কিওর বয়াত? উজু নাই, কিতা বয়াত হইব?
সারা নামাজ পড়ি বয়াত হুজুর।
হ্যাঁ?
নামাজ পড়ি আমরা।
না, না, এখন তো কিতা? তওবা বয়াত তো করতা, আচ্ছা, তওবা করিলাও, আর উজু তওবা শরীক হও। সব তওবা শরীক হই যাবো, যারা এনা, এনা তওবা করি দাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ই তওবা করিয়া দোয়া করি দিবেন। বউ, তা 10 মিনিট, 10-15 মিনিট যাইব। জোরে কই, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. জোরে কইবা, চোখ মুজো, আল্লাহরে ধ্যান করো, দিলের দিকে আল্লাহ দেখরা, এত সুন্দর মৌকা আল্লাহ দিছে, এত সুন্দর মাহফিল বানাইছে আল্লাহ, বড় সুন্দর, বড় ভালা লাগছে আমার। আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ নবীজি আল্লাহ কবুল, আল্লাহ শফাআত করেন। জোরে কইবা, بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. আমি সাক্ষী দিতেছি, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা ব্যতীত আর কেহ ইবাদত বন্দেগীর লায়েক নাই। আর আমি সাক্ষী দিতেছি, জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার রসুল এবং আল্লাহ তাআলার আখেরি নবী ও রসুল। তিনি যে শরীয়তে ইসলাম আল্লাহ তাআলার নিকট হইতে নিয়া আসিয়াছেন, তাহা বরহক এবং সত্য।
আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার ফিরিস্তাগণের উপরে, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে, আল্লাহ তাআলার রসুলগণের উপরে, কিয়ামতের দিনের উপরে, তকদিরের উপরে, তকদিরের ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার তরফ হইতে হয়। আর ঈমান আনিলাম মরিয়া যাওয়ার পর জীবিত হওয়ার উপরে। আমি দাখিল হইলাম ইসলাম ধর্মে সাচ্চা দিলে, আর বেজার হইলাম কুফর আর শিরকের ধর্ম সকল হইতে। আমি বয়াত হইলাম আকায়ে নামদার জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাতে, তাহার খলিফাগণের ওসিলায় আমি ওয়াদা করিতেছি, শিরিক করিব না, জিনা করিব না, সুদ খাইব না, সুদ কাহাকেও দিব না, নমাজ রোজা ছাড়িব না, জুয়া তীর তাস খেলিব না, নেশা জাতীয় কোনো জিনিস পান করিব না, নমাজ রোজা ছাড়িব না, পিকনিকে যাইব না। আমাদের মা বোনকে, পরিবারকে বাজারে যাইতে দিব না। আমাদের সত্য মা বোনকে শরীয়ত মোতাবেক ওয়ারাসত তকসিম করিব।
কাহারও গীবত করিব না, কাহারও উপরে তুহমত লাগাইব না। আমি তওবা করিতেছি, সগীরা কবিরা, ছোট বড়, সব গুনাহ হইতে। হে আল্লাহ, আমি বড় গুনাহগার, তুমি গফুর, তুমি রহমান, তুমি রহিম, তুমি বড় তওবা কবুল করনেওয়ালা, তওবা কবুল করনেওয়ালা। আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। এখন যে বাজু কইমু, মাদ্রাসার তালাবায় কইও না। আর যার ইচ্ছা আছে, যার কইবা, যার ইচ্ছা নাই, যার ইচ্ছা আছে কইন জানি, যার ইচ্ছা নাই কইও না, কোনো জবরদস্তি নাই। লা ইকরাহা ফিদ্দিন, কোনো জবরদস্তি নাই। যার মনে হয় কেউ না কইলেও কোনো অসুবিধা নাই। কেউ যদি থাকি যায় আর ইচ্ছা আছে আর পাই না, আগামী বছর নিজেও থাকবো কিনা না বা তানে থাকবো, আল্লাহ ধরি লইব, তে তো ওই হিসাবে কইয়ার। বয়াতর খাওয়া এটা কোনো বাজারি জিনিস নাই যে আপেল 1 কেজি লইবা, বাড়িত গিয়া যাইবা গিয়ে। যার ইচ্ছা বয়াত, যার ইচ্ছা বয়াত হইল না। আমি বয়াত হইলাম কুতবুল আলম, কুতবুল আলম, শেখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ আলী রহমতুল্লাহি আলাইহির খলিফা এবং আমাদের অঞ্চলের আমিরে শরীয়ত ইয়াহইয়ার হাতে চারি তরিকায় চিশতিয়া সাবিরিয়া, চিশতিয়া নিজামিয়া, কাদেরিয়া, সুহরওয়ার্দিয়া, আরো নকশবন্দিয়া। হে আল্লাহ, এই বুজুর্গানে দ্বীনের তাওয়াজ্জু আমার উপরে নাজিল করো। আমিন। যারা বয়াত অইছে, সজরা বাদে খবর এখন দিলে সব ফারি লইবায়। আমরা মাঝে তো ও এলাকার মানুষ তো মাঝে কারণ না, ফিলাল সাব আছে, না লইয়া, না তৈয়া যাইবা, সব ফারি লইবা, এখন তো বালা লইতো, সারা ফারি লইবা, বুঝতে না, টানিয়া ফারি লইবা।
ওই সজরা লইয়া যাইও, আপনার বয়াত অইছে, আপনার পরিবারও বয়াত অই গেছে অটোমেটিক, কোনো সুবিধা পাইলে জিও করাইও, আর না, না, জিও করিও। আর না, বয়াত চলে, বেটিন্তরে দিবা ছয় তসবি 6000 বার, তাই 4000 বার আল্লাহ আল্লাহ, আর আপনার ছয় তসবি 6000 বার আল্লাহ আল্লাহ, শুধু আল্লাহ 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 করি আল্লাহ। পেশাব পায়খানা, স্বামী স্ত্রী মিলামিশার সময়, নমাজের সময় বাদে বাকি সব সময় আল্লাহ আল্লাহ করতে পারবায়। উজু থাকলেও পারবায়, না থাকলেও পারবায়। শুধু আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহ ইলা নায়। শুধু পেশাব পায়খানা, স্বামী স্ত্রী মিলামিশার সময়, নমাজের সময় বাদে বাকি সব সময় আল্লাহ আল্লাহ করতে পারবায়। উজু থাকলেও পারবায়, না থাকলেও পারবায়। বালিগ বালিগা হওয়ার বাদে নমাজ ছাড়িয়া থাকলে এই নমাজর কজা করা লাগবো, উমর কজা নমাজ। এই নমাজর নিয়ত করবায় যে আমি জিন্দেগির পয়লা ফজরর নমাজ কজা করি, আল্লাহু আকবার। ফজর, জুহর, আসর, মাগরিব, এশা, উইতির কজা অইলে আজকুর নমাজ শেষ। কাইল আবার নমাজ পড়িতে পয়লা নিয়ত করিও, কারণ নদী এক বাড়ি ভাঙ্গিয়ার নেগি বাদর বাড়ি পয়লা অইয়া আজকুর নমাজ শেষ, কালকুর নমাজ আবার পয়লা, পয়লা পয়লা নিয়ত নমাজটা আদায় করিও। ইশরাক, চাশত, তাহাজ্জুদ, নফল নমাজ আদায় করিও। সজরার তলে নাম লেখার জায়গা পাইবা, যার যার নাম লিখলেও বুজুর্গের নাম দিলে নামাজ পড়িয়া দেওয়া।